বসি দিয়া বাজি খাইবা না?
নমস্কার মা সকলরা, কেমন আছেন? বউ আমার বাবা বিড়া খায়। হাসা হাসি বাদ দিয়ে বুঝছ, ওই এক কাম করো, বসিটা নিয়ে হোক যাও, কটা মাছ এর কোনো মাইরা লইয়া বাইজা বোঝা দাও খাই। গতকালকে তো খাইলাম কচু গেছু, যাও
গতকালকের কথা তোমার আজকে মনে থাকে না, কালকে না মাছ দেওয়া হয় আবারও মাছ।
ওই ছোট সিলভার কাপ, যাও বসিটা নিয়ে হোক যাও,
দেখ
আমার বসিটা নিয়ে হোক যাও,
হুম
আমারটা নিয়ে হোক বড়টা। মা সকলরা, এই যে এখন তো বর্ষা মাস, এখন প্রচুর কই পুটি ইঙা ধরে, এই মাছটা খাইতে খুব স্বাদ লাগে। এই যে ঝোপ দেখাই, এই যে ঝোপ আছে না, এই যে ধরো যে আইতে আইতে না এটা এই মাছে টালান দিল, ওই জায়গায় মাছ মারুম। এবার তো
বড় মাছ মেরা, ছোট মাছ মেরা না।
আচ্ছা ওটা খোলো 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 খোলো,
এটা আমার পিল্লা দেওয়া লাগবো,
হ্যাঁ
আমি বলতে পারি না।
তল নিলে পরে ও আবার মাছ ভালো মারা হারে
ইয়ারি কত বড় মাছ।
উঠছে কো বাজি আলাইছ? হ্যাঁ রে নড়াইও না। হ্যাঁ কই রে পয়লা দাড়ি।
হুম
হ্যাঁ হ্যাঁ রে খোলা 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 পয়লা দাড়ি। হ্যাঁ রে হ্যাঁ, আমি খালি পাইতে না হারে, একটা টানি দিল না বাবারে,
ঘটনা ব্যস্ত আছে।
খোলার না। আরে হ্যাঁ, আসলে ভিডিও করবা যেরকম ঘটনা আমি কিছু কল্পনা করি না। বসে মনে হয় না এনে রেডিও আসালতে না, বসে পাইতে না, হারাল খালি হুতা দেখি হুদ্দা টান ধরে যায়। ইস খারা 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 মা সকালটা ভেরি লাকি, এক তর তাজা কই। হ্যাঁ দা দা দা
আরে বসে লাগছে কই, আমি তো এটাই খুঁজে যাইতাছি না।
এই জেনে ও টান দাও টান দাও টান দাও টান দাও। হ্যাঁ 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 খুশিতে আত্মহারা।
এটা বন্ধ করা না,
ওই যে আরো আছে, ওরা যাবো গা যাবো গা তাড়াতাড়ি নাও।
আমি আর কোনো কিছু না তা।
এটা লাগলো কেমন উপরে দিয়া
এর পয়লা খাবলাই যে দিছে ভগবান। বসিটা না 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 না, খালি বসিটা খালি টুনটা পর পর দাও, টুনটা পর দাও, কারণ আমি জুম করে নই। ওই যে টিপ দিছে, টিপ দিছে, টিপ দিছে, টিপ দিছে, টিপ দিছে। আর ওটা কই? এই রে, এটা ছোট, এটা ছোট, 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 হ্যাঁ এটা ছোট, ছোট। ওরে বাবা রে, কি মন জায়গায় আজকাইলাম। হ্যাঁ হ্যাঁ, দে দে দে। ও এটা ছোট,
দেখছ, এটা লাগাইতেছে।
এটা খোলো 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 খোলো, আমি করি, আমি করি, যাও পাত্র নিয়ে আয়, পাত্র নিয়ে আয়, তুমি থাকো। ইয়ে মার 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 কাছে যাই। হ্যাঁ টান দাও, খোলো খোলো, খোলাই হারে না।
বর্ষিটা কেমন লাগে?
আচ্ছা খোলো। মা মা, ও মা, ওই মা, শুনে না কে রে? ওই যে আখি মাছ মেরে ফাড়িয়া লাইতেছে। হ, এই পাত্র দেন এটা। মা, আখি মাছ মারতাছে, খালি টপ টপ, খালি কই ধরে। এই কান্দিস না, মাছ নিয়ে ফেলছি, খারাপ কান্দিস না, এখনই মাছ নিয়ে ফেলছি। পাত্র নিয়ে পড়ছ? হ্যাঁ, আমি পাত্র খুঁজতে খুঁজতেই আছি গে।
আমি
আমি আবার অনেক দেরি করলাম, ওই যে মা ইয়ে আড় দিবানসেল পাইছ?
আমি আরো মাছ মারছি।
আর মারছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হে রে বাবাস, কি করছো তুমি? হে সান্দে, তুমি তো কাফি আলাইছ গো।
হ্যাঁ, ও অবস্থা কাহি।
ওই পুটি মারছো বড়, ইহ সরপুটি গো, টাকিটা বড় আছে। হ্যাঁ মা সকল, বইয়ের মতো বউ পাইলে বলছেন এক বই যথেষ্ট। খারাপ খারাপ, আমার এই ব্যাংকালে না এটি নিয়ে যাই গা, মেলাই মারছ। ন ন ন, এটি যথেষ্ট। আমি আইতে আইতে আধা ঘন্টা দেরি হয়েছে ইয়ার মধ্যে। হ্যাঁ হ্যাঁ জি মা, হ্যাঁ হাসুর একটু দেখাই, খুশি হইব। মা, ওই মা, কো দেখেন কি করছে, দেখেন, দেখছেন কতটি তাড়াতাড়ি কুইটা আমার নিকে একটু বিরণ করে হালান।
হুম, বাজা খাইতা না।
ভাজা খামুক এতগুনা মাছ তরকারি, কচু আছে না, কচুর মুখি, ওটাতে সুন্দর করে একটা তরকারি আনবেন।
হুম,
আকে ওই বেতা বেতা বহুত হয়েছে বহুত হয়েছে, ওই মুড়াটা নিয়ে আহ মুড়া। তোমার সকলটা দেশি মাছ দিয়া কচুর মুখি দিয়া একটা ঝুল খাই।
না বসি দিয়ে ধরছি এই যে টাকি মাছ, এটি কাটবাম, এটি এই যে আরো আছে বড় মাছের ফোনা,
ব্যাগটি ডালো। হ্যাঁ
এটি কাটবাম, কাটটা দইয়াম, দইয়া তারপর রান্না করা
কাটো কাটো কাটো।
শুরু করে দিলাম কাটা। প্রথমে এটারে কাটবাম।
পয়লা টাকি, টাকিটা বড় আছে গো।
হুম, কাকি কি খাইবা, ভর্তা না তরকারি?
না না না, সব ডুম ডুম কইরা তারপরে এলো কচুর মুখি দিয়া ফালা কইরা তরকারি আনবা, ঝোল।
হ্যাঁ, তুমি একলাই তরি মাছ খেলবা?
শ্বশুর বাড়ি আইছি কি খালি পান্তা ভাত খাই নাকি নাকি ভালো মন্দ খাবার নিয়ে আইছি? দুইটা একটু কষ্ট করে মাছ পড়ছে, তাও যদি না দিবার চাও তাহলে কি মানুষ হইলে? এতক্ষণ গপ্প করলাম, বউ যদি হয় বউয়ের মতো একটা হলে যথেষ্ট, দুইটা তিনটা লাগে না।
তোমার কি দুইটা তিনটা বউ লাগে?
সময় তো তো লাগেই।
তুমি যে আসলে একটা কি মানুষ,
আরে কথা কম কয়ে কাম করো,
তাহলে খাওয়াইতাম না, যে খাওয়াইতো আসলাম আর খাওয়াইতাম না। সবাই কিন্তু সাক্ষী। বউ তো একটাই হয়, বউ কি দুইটা তিনটা হয়?
কথা তুমি বুঝো নাই গো।
হম, বউয়ের ঘরের ডিজাইন হয় কি।
ছাত্রী কেমন রাগ কর,
ও ও কি করতাছে?
ওই যে এটা হাত আগাইতেছে সবাইয়া
এই ঘাস খাইবেন সে চাবাইয়া।
বিলাইয়ের মতো, বিলাই দেখা দেহে হ্যাঁ মানে স্বাদ লাগে।
হাই খারা আইতাছি, হ্যাঁ খারা।
আরে খাইবে আর খাইতো না, মাইরো না, আজ আজ মাফ করে দাও, খাইতো না।
এটা কি শুনি, ঘাস চাবিয়ে খাওয়া শুরু করছ?
এই হাতে আমাদের তুলিয়া তুলিয়া এখান থেকে সুগুন দিছে, কিরে সুগুন দিছে কিটা চাইছি, চাই দি হাতা দিয়ে কেচে বাবা মুখ চিল্লাই মুখ তো বাইরে পারি না।
দিমু এটা তোরে দিমু।
না আজগর মাইরো না, আর খাইতো না, না করছে।
এনে নেফা নেফি বাদ দিয়ে তুমি রাঁধলে খারাপ করবো না মিশে
বিজ্জাছে
ভিজা গেছে গা। এ ঘরে রান্ধতে যাও, ঘরে রান্ধো গা, ভিজা গেছে গা। তোমার এই ইংরেজি চলে বুঝছ, বাদ দিয়ে ঘরের ভিতরে কিচেন আছে না, ওইটার মধ্যে রান্ধো গা।
বাংলা চুলা
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি কইলেন বুঝি না।
আর হসাম না দুটা আডি রাখানা তাই হাত কাটি
আমার কাছে তো টেয়া নেই, আপনি রাখতেন।
আগুন ধরাইব কিবা
আগুন ধরাবো খের দিয়ে।
কেটে লাহরি মধ্যে ধরে না তোমরা লাহরি।
ওই যে কিচেনে যান, কিচেনে, কিচেন কিচেন
হুম
কিসেন কিতা
কিচেন বুঝেন? আমি আইতাছি। এই যেটা হলো কিচেন বুঝছেন, আমার আকশাল না, এই আকশালের বাংলা নাম হলো কিচেন।
হুম হুম
এটার মধ্যে রান্ধুক। তোমরা নেপা নাই কিছু নাই। কালকে একজন কমেন্ট করছে, বিনয় চুলার পাটটা একটু নেই পেন হইতা। পরে চিন্তা করলাম যে না, হ্যাঁ বৃষ্টি হয়েছে তো এনেই ভালো হয়েছে।
সেটা বাইরেরটা ঠিক আছে, সোনার মধ্যে গিয়ে আরাম করে দাও, বলে ধরা যাত না।
এই যে উপকরণ সব রেডি। পাকের ঘরে রান্ধ,
না বাইরে রান্না ফাঁকের ঘরে ধোয়া হইয়া ছাল নষ্ট হয়ে যাচ্ছে।
দুয়ারের মধ্যে রানবা। বাবা রে বাবা,
না মাছ ওটা নাই
মা দুয়ারে রানবো বলে
নিবা না,
একটা মুড়া নিয়ে হ যাও। মা সকলরা এই আপনি গো বিরোধ আইবার সময় এই পাকের ঘরে যদি রান্ধি, ওটার ভালো করে মাছ ভাজা তরকারি না বোঝা যায় না।
দেখা যায় না।
হ্যাঁ এনে একটু কষ্ট হলেও বাইরেই রান্ধি।
তারা
মা ওই যে ওটাই রানবো।
হুম
এটা কি বাঁচতাছেন? এটা কি মাছ?
ফোগা ফোগা ফোগা
হ্যাঁ ভালো করে কন
ফোগা মাছ, আমরা ফোগা খাই।
মা সকল না, আপনারা কি এই ফুগা মাছ চিনেন? ফুগা,
তোমার
ওটার নাম নাই, ভালো নাম নাই। হায় রে ভগবান, এটা মাছের নাম কইব ফুগা ওগা কি কয় না কয়।
আমরা যেটা কই সব সময় দিয়ে খাওয়ান লাগবো।
স্যাপিলা স্যাপিলা,
হ্যাঁ, তাহলে তুমি কইয়া দাও।
আরে দাও স্যাপিলা রে কয় ফুগা।
মাছ মাছ তুই না জায়গাটা নেই যাচ্ছে।
অনেকে কইব মাছ, অনেকে কইব সাপিলা মাছ।
হুম,
মা এটা নিয়ে যাও। আপনি ওই ফুগা মাছ ভাজেন আর আখি যে বাইরে আমার নিকে তরকারি রানবেটা।
এটা তেল লাগবো মারে হইছে না?
আর মা ওই যে বেশি কড়া করবেন না, কই মাছ আর পুঁটি মাছটা ভাইজা দেন।
হ্যাঁ, রান্না শুরু করে দিলাম। প্রথমে কই মাছ, আর এখানে আছে একটা বড় মাছের ফোনা, ওইটা ভাজি করুম পরে। বাড়া দাঁড়া, তা আমার তো রান্না করার লাগবোই, জামাই আল্লাহ যেমন তেমন ইয়ে মাছও রান্না করা, ইয়ে মাছ মারাইল তখন এই সাথে সাথে মাছ রান্নাও করাইতেছে বাহিরে।
বিয়া বয়স কি নিগা মা? আমার সেবা যত্ন নিগা আপনার মেয়ে আর আমার কাছে বিয়া দিছেন না?
হুম, অনেকে মাছ মেরে খাওয়ায় না।
তে
আখি মা দাও কি কইলাম আমারে?
তে মা তো ঠিকই বাকি তুমি কইতেছো যে মেয়ে বিয়া দিছে সেবা যত্ন করবার লাগিল না, এখন কি মাছ মাইরাও জামাই খাওয়ানি লাগবো? এটা কি কথা আছে নাকি? মাছ ভাজির চৌকে ধুমা লাগতেছে। মাছ ভাজি করবো, প্রথমে তেল দিয়া দিই। এই কড়াই করিস না।